বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে সিঙ্গেল orna নিয়ে এসেছি। আপনাদের মাঝে দেখাবো তিনটা সিঙ্গেল orna। এর মাঝে হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার orna, অরিজিনাল প্রাইড কটন কাপড়। এটা হচ্ছে চারদিকে কাজ করা আছে, বক্স ওড়নার মাঝখানে সিটানো ফুল আছে। এটা কাঁথা স্টিচের কাজ, অনেক সুন্দরভাবে কাজ করা, চারদিকে পাইপিং করা আছে, চিকন করে পাইপিং করা আছে, দুই কালার সুতা দিয়ে কাজ করা। আপনারা যারা এই ওড়নাটা নিতে চান এখনই কমেন্ট করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর তারপরে একই ডিজাইনের আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দুই কালার সুতায় কাজ করা, আকাশি কালার এবং রানী গোলাপি কালার। আর চারদিকে হচ্ছে কুরুশের কাজ করা আছে, দুই লম্বা লম্বি দুই পাশে চিকন করে কুরুশের কাজ করা আছে এবং দুই প্রান্তে একটু মোটা করে সুন্দর করে ফুলের মতো করে কুরুশের কাজগুলো করা আছে। আপনারা দেখতে পারতেছেন যে কুরুশের কাজগুলো এই পাশে দুই পাশে অনেক সুন্দর করে করা আছে। আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট কালারের মধ্যে মেজেন্টা কালার, এক কালার সুতায় কাজ করা, কাঁথা স্টিচের কাজ করা, প্রত্যেকটাই কাঁথা স্টিচের কাজ করা। এটার চারদিকে পাইপিং করা এবং পাইপিনের মাথায় দুই মাথায় টার্সেল লাগানো আছে। এটা ওড়নাটা এই প্রত্যেকটাই বক্স orna এবং কাঁথা স্টিচের প্রত্যেকটার মাঝখানে ছোট ছোট ফুল দেওয়া আছে এবং কি চারদিকে মোটা করে কাজ করা আছে। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।